গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে এই ধরনের জানার কিউরিওসিটি প্রায় প্রত্যেকেরই থাকে। এক্ষেত্রে বিশেষত প্রেগনেন্সিতে যে আল্ট্রাসনোগ্রাফি রিপোর্ট করা হয় থাকে সেটি দেখে আমরা অনেক সময় বোঝার চেষ্টা করি। এক্ষেত্রে আল্ট্রাসনোগ্রাফি রিপোর্টে ঠিক কী দেখে বা কোন জায়গায় লেখা থাকে গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে, আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে আল্ট্রাসনোগ্রাফি রিপোর্ট দেখে আদৌ কি জানা সম্ভব গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে? হ্যাঁ, জানা সম্ভব। তবে বিশেষত এর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে প্রেগনেন্সির পঞ্চম মাস পর্যন্ত বা কুড়ি সপ্তাহ পর্যন্ত, কারণ কুড়ি সপ্তাহের পরে বাচ্চার যে লিঙ্গ গঠন থেকে শুরু করে বাচ্চার অন্যান্য অঙ্গ কিন্তু গঠিত হয়ে থাকে। সেক্ষেত্রে এই সময়ে যদি কোনো গর্ভবতী মা আল্ট্রাসনোগ্রাফি করে থাকেন সেক্ষেত্রে খুব সহজে ডাক্তারবাবুরা বলে থাকেন যে এটি আদৌ কী সন্তান হতে চলেছে, ছেলে নাকি মেয়ে। তবে এই বিষয়ে বলে রাখি, ভারত এবং বাংলাদেশ ছাড়া অন্যান্য যেসব কান্ট্রিগুলো রয়েছে সেখানে কিন্তু খুব সহজে ডাক্তারবাবুরা বলে দিতে পারেন, কিন্তু যারা ভারত এবং বাংলাদেশে রয়েছেন তারা কিন্তু কোনো মতেই কোনো কিছু দেখে বা কোনো কিছু থেকে আপনি জানতে পারবেন না যে আপনার ক্ষেত্রে কী সন্তান হতে চলেছে। বিশেষত এটি কিন্তু আইনের তো বিপক্ষে বা আইনত দণ্ডনীয়। সেক্ষেত্রে কোনো গর্ভবতী মা যদি জানতে চান সেক্ষেত্রে এটি কিন্তু ক্ষতিপূরণ বাবদ সহ অনেক কিছু জরিমানা দিতে হতে পারে। তো এক্ষেত্রে কিভাবে জানবেন? দেখুন, এক্ষেত্রে বিভিন্ন রকম ইউটিউব ভিডিওস বা অনেক রকম গুগল সার্চ করে আপনি অনেক সময় দেখতে পাবেন যে এরকম অনেক ভিডিও রয়েছে যেখানে কিন্তু খুব সহজে বলা দেওয়া হয় যে গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। এক্ষেত্রে প্রথমত যেটা বলা হয় থাকে সেটি হলো বাচ্চার এফএইচআর বা ফিটাল হার্ট রেট দেখে নাকি বলে দেওয়া যায় গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। সাধারণত বলা হয় থাকে বাচ্চার হার্টবিট যদি ওয়ান ফোরটির উপরে থাকে, মানে একশো চল্লিশের যদি বেশি থাকে, সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আর যদি বাচ্চার হার্টবিট ওয়ান ফোরটি বা একশো চল্লিশের নিচে থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তো এই বিষয়ে বলে রাখি, দেখুন বাচ্চার হার্টবিটটি সাধারণত প্রেগনেন্সির ষষ্ঠ সপ্তাহের পরে বা সিক্স উইকের পরে আসে। সেক্ষেত্রে প্রথম দিকে যদি আল্ট্রাসনোগ্রাফি করা হয় থাকে সেক্ষেত্রে বাচ্চার হার্টবিট কিন্তু একটু কম পাবে। তারপরে যতটা প্রেগনেন্সিটি এগিয়ে যাবে ততটা কিন্তু বাচ্চার হার্টবিট আস্তে আস্তে করে বৃদ্ধি পাবে। এক্ষেত্রে আপনার গর্ভের ছেলে থাকুক বা মেয়ে থাকুক, যেই থাকুক না কেন, বাচ্চার হার্টবিট প্রথম দিকে কম আসাটা স্বাভাবিক এবং তারপরে একটু বেশি আসাটাও স্বাভাবিক। এক্ষেত্রে আপনার ছেলে সন্তান হতে পারে, মেয়ে সন্তান হতে পারে। বিশেষত আমার ক্ষেত্রে বলে রাখি, আমার পুরো প্রেগনেন্সিতে বাচ্চার হার্টবিট একশো চল্লিশের পুরোপুরি বেশি থেকেছে, এক্ষেত্রে আমার ছেলে সন্তান হয়েছে। তো বুঝতেই পারছেন প্রেগনেন্সিতে বাচ্চার হার্টবিট দেখে বা এফএইচআর দেখে কোনো মতেই বলা সম্ভব নয় আপনার ক্ষেত্রে কী সন্তান হতে চলেছে। বিশেষত এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই, তো অবশ্যই এটি দেখে বিশ্বাস করবেন না।
দ্বিতীয়ত হলো প্লাসেন্টা পজিশন দেখে নাকি বলে দেওয়া যায় গর্ভের সন্তান কি সন্তান হতে চলেছে, ছেলে নাকি মেয়ে। সাধারণত বলা হয়ে থাকে প্লাসেন্টা পজিশন যদি অ্যান্টেরিয়র পজিশন থাকে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে, আর প্লাসেন্টা পজিশনটি যদি পোস্টেরিয়র থাকে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হতে চলেছে। এক্ষেত্রে বিশেষত বলে রাখি প্লাসেন্টা কি, দেখুন প্রত্যেকেই জানেন প্লাসেন্টা হলো গর্ভফুল। এই গর্ভফুলটি স্বাভাবিকভাবে বাচ্চার সঙ্গে যুক্ত থাকে, যেটি স্বাভাবিকভাবে বাচ্চার শরীরে ঠিকভাবে অক্সিজেন সাপ্লাই হচ্ছে কিনা, বাচ্চার শরীরে ঠিকভাবে নিউট্রিশন সাপ্লাই হচ্ছে কিনা, ব্লাড সাপ্লাই হচ্ছে কিনা, সমস্ত দেখভাল করে এবং বাচ্চাকে ঠিকঠাকভাবে বৃদ্ধিতে একটু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেক্ষেত্রে আপনার গর্ভের মধ্যে প্লাসেন্টা কিন্তু যে কোনো চারটে পজিশনে থাকতে পারে। এর মধ্যে প্রথমত হলো প্লাসেন্টা অ্যান্টেরিয়র পজিশন। অ্যান্টেরিয়র পজিশনটি হলো প্লাসেন্টা থাকবে আপনার গর্ভের সামনের দিকে, তবে সেক্ষেত্রে এটিকে বলা হয় থাকে অ্যান্টেরিয়র প্লাসেন্টা। দ্বিতীয়ত হলো প্লাসেন্টা যদি আপনার গর্ভের পিছনের দিকে থাকে সেক্ষেত্রে এটিকে বলা হয় থাকে পোস্টেরিয়র প্লাসেন্টা। আর প্লাসেন্টা যদি গর্ভের উপরের দিকে থাকে সেক্ষেত্রে এটিকে বলা হয় থাকে ফান্ডাল প্লাসেন্টা। আর প্লাসেন্টাটি যদি গর্ভের নিচের দিকে থাকে বা বাচ্চাদানের নিচের দিকে থাকে সেক্ষেত্রে এটিকে বলা হয় থাকে প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইনিং প্লাসেন্টা। এই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে গর্ভের মধ্যে প্লাসেন্টা কিন্তু যে কোনো পজিশনে থাকতে পারে। তবে এক্ষেত্রে বিশেষত আপনার ক্ষেত্রে যদি প্লাসেন্টা প্রিভিয়া থাকে এক্ষেত্রে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ এক্ষেত্রে বাচ্চার বৃদ্ধিতে অনেক রকম বাধা সৃষ্টি হতে পারে, এমনকি প্রেগনেন্সি মিসক্যারেজ হওয়ারও অনেক রকম ঝুঁকি থাকতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সিতে প্লাসেন্টা পজিশনটি ঠিকঠাক রয়েছে এটি জানার চেষ্টা করুন। এক্ষেত্রে প্লাসেন্টা পজিশন দেখে ছেলে হবে নাকি মেয়ে হবে এটি জানা কোনো মতেই সম্ভব নয়। এটি বিশেষত যার ক্ষেত্রে যেমনটা হয়েছে সে কিন্তু তেমনটা এক্সপিরিয়েন্স শেয়ার করেছে। তবে সাধারণত আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে কি দেখে বুঝবেন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে? দেখুন এক্ষেত্রে বিশেষত আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটি সাধারণত আপনার ক্ষেত্রে দুটো পেজে দেওয়া হয়ে থাকে, একটি থাকে স্ক্যানিং আর একটি থাকে রিপোর্ট। এই দুটোর মধ্যে কোনো একটা জায়গায় যদি বাচ্চার জেন্ডার বলে কথাটি লেখা থাকে এবং জেন্ডারের জায়গাটিতে যদি baby boy, girl, female, male অথবা এক্স এক্স বা এক্স ওয়াই বলে কোনো কথাটি লেখা থাকে, এমনকি সাংকেতিক কিছু চিহ্ন যেমন এই চিহ্নটি যদি থাকে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে এবং এই চিহ্নটি যদি থাকে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হতে চলেছে। এইরকম কোনো চিহ্ন যদি দেখতে পান তবেই কিন্তু আপনি বিশ্বাস করবেন আপনার ক্ষেত্রে ছেলে হতে চলেছে নাকি মেয়ে হতে চলেছে। আদারওয়াইজ এরকম কোনো যদি চিহ্ন না থাকে বা কোনো রকম লেখা যদি না থাকে সেক্ষেত্রে কোনো মতেই বলা সম্ভব নয় আপনার ক্ষেত্রে কী সন্তান হতে চলেছে। এছাড়াও আপনি যখন আল্ট্রাসোনোগ্রাফি করছেন সেই সময় যিনি আপনার আল্ট্রাসোনোগ্রাফি করে দিচ্ছেন, মানে যিনি রেডিওলজিস্ট রয়েছেন, তাকে যদি জিজ্ঞেস করতে পারেন সেক্ষেত্রে তিনিই একমাত্র বলতে পারবেন যে আপনার ক্ষেত্রে কী সন্তান আছে, ছেলে নাকি মেয়ে। তবে সাধারণত যিনি রেডিওলজিস্ট রয়েছেন তিনি এক্সপিরিয়েন্স রেডিওলজিস্ট থাকেন, কারণ যে কেউ কিন্তু খুব সহজে বলতে পারেন না বা অনেকেই কিন্তু খুব সহজে ধরতে পারেন না যেটি আদৌ ছেলে নাকি মেয়ে, অনেক সময় ভুল প্রমাণিত হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই বলবো এক্ষেত্রে আপনার গর্ভের মধ্যে ছেলে রয়েছে নাকি মেয়ে এটি জানার চেষ্টা না করে আপনার গর্ভের বাচ্চাটি সুস্থ রয়েছে কিনা এটি জানার চেষ্টা করুন। আর এক্ষেত্রে বাচ্চা সুস্থ থাকলে আপনার প্রেগনেন্সিটি কিন্তু সুস্থভাবে সম্পূর্ণ হবে।
এবং বাচ্চা সুস্থভাবে জন্ম নেবে। এই সময় আপনাকে যেটা মনে রাখা প্রয়োজন সেটি হলো, পৃথিবীতে এমন অনেক দম্পতি রয়েছেন যারা কিন্তু এখনও পর্যন্ত মা হতে পারছেন না। সেক্ষেত্রে আপনি এই সময় মা হতে পেরেছেন, এটি কিন্তু আপনার জন্য সৌভাগ্যের বিষয়। সেক্ষেত্রে প্রেগনেন্সি জার্নিটিকে উপভোগ করুন, এই সময় আনন্দে থাকুন। আপনি যতটা ভালো থাকবেন বাচ্চা অটোমেটিকলি ভালো থাকবে, ভালোভাবে বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে এই সময় কোনো রকম চিন্তা টেনশন না করে হেলদি খাবার খান, হেলদিভাবে থাকুন। আশা করি আজকে ভিডিওটি অনেকটা হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।